আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম চমৎকার একটি বেকিং আইটেমের শপে। তো এখানে কিন্তু cake, পিৎজা, পিঠা তৈরির যাবতীয় A to Z যে কালেকশনগুলো রয়েছে একই দোকান থেকে একই ছাদের নিচে বসে থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে কিনতে পারবেন। এবং সরাসরি যারা অনলাইনে নিতে চাচ্ছেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এখান থেকে চাইলে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে আছে কাজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ভাই আজকে বেকিং, যারা মা বোনেরা অনেকে বাসায় বসে থাকে, কাজ কাম নাই, তারা অবসর সময় কাটানোর জন্য বেকিং অল্প পুঁজিতে আমি তো এর আগে অনেকগুলো ভিডিও দিছি, বলছি যে অল্প পুঁজিতে আপনি 5 থেকে 6 হাজার টাকা ইনভেস্ট করেন, মাসে আপনি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার মতো একটা সুব্যবস্থা আছে এখানে, ঠিক আছে।
তো কি কি আছে আপনার এখানে? আচ্ছা, লাভবান। আচ্ছা, পাশাপাশি বাংলাদেশে বেকার সমস্যার সমাধান হলো।
তারপর আমি সর্বপ্রথম হ্যাঁ এবং যারা নতুন বেকিং কাজ জানেন না বা নতুন করতে আগ্রহ কিন্তু কিভাবে করবেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে। আমি বেকিং সম্বন্ধে মোটামুটি আমার অনেক দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি আপনাদেরকে বুঝাই দিব বা বলে দিব কোনটা করলে আপনাদের সুবিধা হবে।
আচ্ছা, তো আচ্ছা এখন কোন আইটেমটা দিয়ে শুরু করব?
সর্বপ্রথম পাইপিং ব্যাগ দিয়ে শুরু করি। এটা হ্যাঁ এটা হ্যাঁ না না হ্যাঁ ডাইস দিয়ে শুরু করবেন।
আচ্ছা, পাইপিং ব্যাগ না, আমরা ডাইস দিয়ে শুরু করি, তারপর পাইপিং ব্যাগে যাই।
হ্যাঁ সর্বপ্রথম আপনার হ্যাঁ হ্যাঁ 4 ইঞ্চি, একটা 4 ইঞ্চি মোল্ড, গোল মোল্ড, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইজ।
cake শুরুতে কিন্তু এটাই দরকার।
এটা আপনার দাম পুরো আপনার 40 টাকা, 40 টাকা থেকে শুরু, 40 টাকা শুরু, 50, 60, 70, 80, 90, 100 টাকা, 100 টাকা আপনি যেটা নেবেন আপনার প্রতি সাইজে 10 টাকা করে বাড়বে।
40 টাকা। আচ্ছা, 110 টাকা করে বাড়বে।
আর এগুলো কি আপনার একটা সুবিধা হচ্ছে এগুলো কমার্শিয়াল, এগুলো কখনো জংমরিচা পড়বে না। আপনি যদি 100 বছর ব্যবহার করেন এগুলো তো কোনো জংমরিচা, আর যত বড় বড় বেকারি আইটেম দেখবেন সব এগুলো কিন্তু শিটের তৈরি।
আচ্ছা আচ্ছা, জং মরিচা আসবে।
এটা হচ্ছে আপনার গোল।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার স্কোয়ার আছে, স্কোয়ারটা শুরু হবে আপনার 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110, মানে 10 টাকা করে বাড়বে।
স্কোয়ার শেপে 60 টাকাতে। আচ্ছা আচ্ছা, 10 টাকা।
তারপরে আছে আপনার
আচ্ছা, সর্বনিম্ন যেটা আছে এটা কত পাউন্ড হবে?
এটা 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 আপনার 1 পাউন্ড, 1 পাউন্ড, 1 পাউন্ড।
1 পাউন্ড cake হবে।
হ্যাঁ হ্যাঁ বড় এটা আপনার 4 পাউন্ড 5 পাউন্ড করতে পারবেন।
আর যেটা বড় আছে 4 থেকে 5 পাউন্ড cake হবে।
তারপর আছে আপনার হার্ড মোল্ড আছে, হার্ড শেপের, এটা আপনার 6 ইঞ্চি সাইজ হচ্ছে, 6 ইঞ্চি সাইজ।
আচ্ছা, হার্ট শেপের
এটা হচ্ছে আপনার 60 টাকাতে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, আরও সাইজ আছে।
6 ইঞ্চি
আপনি যদি মন চায় যে আপনি যেভাবে খুশি সেভাবে আপনি বানিয়ে দিতে পারবো।
সাইজ।
আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি যা যেভাবে মন চাবে ডাইস বানিয়ে দিতে পারবেন, আমি বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো
তারপর আপনার আছে আপনার কাপ cake, অনেকে আছে কাপ cake ইউজ করে,
6টা মাফিন cake একসাথে হবে, দেখেন।
হ্যাঁ একটা, হ্যাঁ অনেকে আছে 6টা কাপ cake, এটা হলো আপনার 120 টাকা, এটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
আর যদি আপনার এগুলোর ভিতরে আপনার শিডার আছে, শিডার এগুলোর জন্য আপনার দুইটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার 20 টাকা, এটা হচ্ছে আপনার 15 টাকা করে, 15 টাকা পার পিস।
আচ্ছা, 15 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনার নজেল, কেকের হচ্ছে নজেল একটা গুরুত্বপূর্ণ একটা আইটেম।
নজেল cake ডেকোরেশনের জন্য।
আমার ভিডিওটা একটু লম্বা হবে, কাইন্ডলি সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যে আপনার ছেলে আরেকজনে দেখতে পারে এবং যে সর্বোচ্চ করে শেয়ার হবে তার জন্য আলাদা একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই নজেলগুলো, এগুলো হচ্ছে সব নাম্বারিং নজেল, যেমন 1M nozzle আছে, 1M nozzle আছে, পরে আপনার গোলাপ 125K আছে, ঘাস আছে, মানে বিভিন্ন ধরনের নাম্বারিং আবার A আপনি baking জগতের Baking এর 6000 মডেল নজেল হয়,
মানে নাম্বারিং নজলও আছে, numbering এছাড়াও নজেল আছে A to Z। আচ্ছা, এখানে নাম্বারিং নজেলগুলো কত করে?
এগুলো 40 টাকা পার পিস। এগুলো যাই যেগুলো নেবেন 40 টাকা পার পিস, পার পিস সব 40 টাকা, 40 টাকা পার পিস।
আচ্ছা, যা আছে সব 40 টাকা, যে যে মডেল নিতে চান 40 টাকা পার পিস।
হ্যাঁ 40। আবার আরেকটা আছে আপনার এই 15 পিসের সেট, যারা নতুন মানে নতুন শিখবেন, কাজ শিখবেন, হ্যাঁ সেই এগুলোর দাম পড়বে আপনার 120 টাকা, 120 টাকা 15 পিসের সেট 120 টাকা।
আচ্ছা আচ্ছা, সেট 15 পিসে। হ্যাঁ, 120 টাকা কত পিস? 15 পিস। আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার piping bag, Nozzle আপনি যেটা চান যেভাবে চান আপনি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, সব ধরনের নজেলই দেওয়া যাবে।
Piping bag. আচ্ছা ঠিক আছে।
পাইপিং ব্যাগ হচ্ছে আপনার 2 টাকা পার পিস, খুচরা হচ্ছে 2 টাকা পার পিস।
আচ্ছা, ছোটটা?
আর যদি একসাথে হয় ছোটোটা আর বড়টা যদি নেন আপনার 3 টাকা পার পিস, 3 টাকা পার পিস পড়বে।
আচ্ছা,
আর যদি আপনার এক প্যাকেট নেন 100 পিস 150 টাকা, 150 টাকা।
এক প্যাকেট, এক প্যাকেট 100 পিস থাকে এক প্যাকেটে,
হ্যাঁ, আর এটা হলো আপনার 220 টাকা পড়বে।
220 টাকা 100 পিস।
অনেক আছে ভাই 5 পিসের বল সেট চায়, ball set chocolate ball set, এগুলো রাখা যাবে আপনার 150 টাকা করে, 150 টাকা করে।
আর বল set. আচ্ছা আচ্ছা, 150 টাকা বল সেট, পাউন্ড cake তৈরি করার জন্য।
তারপর আপনার পাউন্ড cake আছে, বিভিন্ন পাউন্ড cake, এগুলো আপনার 70 টাকা ধরে শুরু, 70, 80, 90, 100, 100, 110, 110।
ওকে ফাইন।
তারপরে আছে আপনার অনেক আছে প্রজাপতি ভাই, এডিবল প্রজাপতি, আপনার cake ডেকোরেশন করার জন্য, হ্যাঁ এগুলো তো খাওয়া যাবে, হ্যাঁ এগুলো খাওয়া যাবে, এগুলো এডিবল, এগুলো পার পিস পড়বে মানে 3 টাকা করে।
প্রজাপতি ইটেবল খাওয়া যায়, এটা খেয়ে দেখেন না, ইটেবল।
এখানে ফুলও আছে আপনার, প্রজাপতিও আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রজাপতি আছে, বিভিন্ন কালার আছে। তো জয়া বাটারগুলো দেখি।
এবং বাটার, হ্যাঁ বাটারটা আপনার এখানেই আছে, আপনাদের বাটার, এগুলো যদি বাটার নেন আপনি 350 টাকা কেজি রাখবো, হ্যাঁ 350 টাকা কেজি রাখবো।
জয়া বাটার এগুলো 350 টাকা কেজি।
এ হাফ কেজি করা আছে 175 টাকা দাম, একবারে পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, হাফ কেজিও নিতে পারবেন, এর বেশি যা চান তাই নিতে পারবেন।
এবং হ্যাঁ, আর এগুলো কালার, কালার হচ্ছে আপনার এগুলো যেটাই নেন আপনার, যেমন অরেঞ্জ কালার আছে, পার্পল কালার আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, পরে ইয়েলো আছে, রেড আছে, আপনি যত ধরনের কালার চান এগুলো আপনার 100 গ্রাম 100 টাকা। আগে কিন্তু ভাই আগের ভিডিওতে আমি এখানে শুধু আরেকটা কথা বলে দেই, আগের ভিডিওতে কিন্তু আমার 120 টাকা করে কালার ছিল।
100 গ্রাম 100 টাকা।
আমি কিন্তু একটা নতুন শপ উদ্বোধন করছি আমার নামেই, আমার নামে উদ্বোধন হচ্ছে কাজল বেকিং কর্নার।
কাজল ভাই,
এই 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 কাজল বেকিং কর্নার নতুন উদ্বোধন উপলক্ষে হ্যাঁ প্রত্যেকটা কালার আমি 100 টাকা করে রাখবো, প্রত্যেকটা কালার 100 টাকা।
কাজল ভাই বেকিং কর্নার 100 টাকা। আচ্ছা, সুলভ মূল্যে পাচ্ছে
হ্যাঁ একবার সুলভ মূল্যে। আর কোকো পাউডার হচ্ছে আপনার এটা অরিজিনালটা, অরিজিনাল স্যালমনের, স্যালমন যেটা, হ্যাঁ এটা হ্যাঁ ঠিক, একবারে পাউডার, একবারে পাউডার, একবারে পাউডার।
অরিজিনালটা, স্যালমনটা। এটা কি চিকন দানারটা না মোটা পাউডার দানারটা? এটা
এটা যদি নেন এটা পরে আপনার 750 টাকা কেজি।
700,
আবার এটার ভিতরে সেম আরেকটা আছে, আমি আসলে ভাই অন্য হ্যাঁ দানা মোটা, ওর কোয়ালিটি বেশি একটা ভালো, এটা 450 টাকা কেজি।
একটু দানাটা মোটা আর কি।
যদি আপনার চান সেটাও আমি দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু আমি ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার চকলেট, চকলেটটা হচ্ছে মেন একটা বড় প্লাস পয়েন্ট, বর্তমান গরম, যে পরিমাণ গরম, আপনার সাধারণ চকলেট যদি আপনি cake বানান, cake কিন্তু অয়েল ছেড়ে দেবে, অয়েল ছেড়ে দিলে cake নষ্ট হয়ে যাবে, তাহলে আপনার কেকের কোনো গুরুত্ব থাকবে না।
আচ্ছা,
আপনি এই যে এটা মার্কো, এটা অরিজিনাল মার্কো, মার্কোর ভিতরে আবার ডুপ্লিকেট আছে, অরিজিনাল মার্কো এটা যদি নেন এটা রাখবো আপনার, এটা দুইটা, এটা আপনার ডার্ক এবং হোয়াইট, এগুলো দিলেন, এগুলো রাখবো আপনার 450 টাকা কেজি ছিল, আমি 400 টাকা কেজি রাখবো, হাফ কেজি নিতে পারবেন, সমস্যা নাই।
মার্কো ফ্লেভার কয়টা আছে? দুইটা, হোয়াইট। আচ্ছা আচ্ছা, নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার আরেকটা আছে, অনেকে আছে ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দুইটা ই আছে আপনাদের, সাদাটাও আছে ডার্কটাও আছে।
ডার্কটা আছে, অনেকে আছে ভাই বিভিন্ন ধরনের চকলেট ইউজ করে, তবে আমি মনে করবো লোসানের উপরে আমার কাছে এর চাইতে ভালো কোনো চকলেট হয় না।
এই লোশনটা কি খুব ভালো?
লোসান খুব ভালো এবং ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে পাবেন।
তাই যারা কাজ করেন এটা নিয়ে সবাই জানেন, আমাদের চাইতে ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা মেল্টটা হয় সুন্দর, মেল্ট সুন্দর হয়, কোনো প্রকার অয়েল ছাড়বে না, কোনো প্রকার অয়েল না, কারণ অন্যান্য চকলেট কিন্তু অয়েল ছেড়ে দেয়।
অয়েল সারবে না। আচ্ছা আচ্ছা, মানে এটা বেশি গরমও থাকলেও সমস্যা নেই, অয়েল সারবে না, মানে কেকটা গলে যাবে না।
না না কোনো সমস্যা নেই, অয়েল ছাড়বে না, গলবে না। হ্যাঁ না না, এটা হলো 550 টাকা কেজি। এটা আপনার তিনটা আছে, হোয়াইট আছে, ডার্ক আছে আর মিল্ক আছে, তিনটা আছে।
500, এটা কয়টা? হ্যাঁ, মিল্কের মধ্যে কেজি 550 টাকা, হাফ কেজি নেওয়া যাবে।
আপনি যেটা নেন 550 টাকা কেজি পড়বে, 550 টাকা। হ্যাঁ, হাফ কেজি নিতে পারবেন আপনি।
ওকে,
পরে এগুলো হচ্ছে আপনার টপার, বিভিন্ন ধরনের কেক বানানোর টপার, যেমন ওই যে তালপাতা আছে, পরে আপনার স্টার আছে, ইউজ পরিমাণ আপনি যা চান ভাই, বেকিং আমার কাছে যা, ওই যে টাওয়ার আছে এটা নিতে পারবেন।
মানে হিউজ পরিমাণ আছে, সব ধরনের টপার আছে, ঠিক আছে সব।
পরে যে এই যে এরকম ফুল আছে এটা নিতে পারবেন।
আচ্ছা, কত করে টপারগুলো?
এগুলো রাখবো ভাই 140 টাকা পিস, আগে 150 টাকা ছিল, আমার দোকান উপলক্ষে 140 টাকা, 140।
140 টাকা, 140 টাকা। আচ্ছা, টার্ন টেবিল।
তারপরে যে টার্ন টেবিল, একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টার্ন টেবিল। এই টার্ন টেবিলগুলো দিলেন, হ্যাঁ এগুলো বাইরের, অনেকে ভাই লোকাল প্রোডাক্টটা বাজারে ছয় লাভ, নতুন নতুন অনেক দোকানদাররা আসছে কম দামে জিনিস।
আচ্ছা, কেকটাকে সাজানোর জন্য
আসলে কম দামি জিনিস কি, ওরা ডুপ্লিকেট প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের মানে নিম্নমানের প্রোডাক্টগুলো ওরা বিক্রি করতেছে।
যেমন দাম এমন মান।
হ্যাঁ বিক্রি করতেছে, বিক্রি করে দাম কমাচ্ছে, কিন্তু আসলে জিনিস কি দিচ্ছে সেটা কিন্তু দেখে দিচ্ছে না। এটা যদি নেন, এটা রাখবো আপনার 120 টাকা। হ্যাঁ হ্যাঁ, না না, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল।
দর্শকরা কিন্তু অনেক সময় কম দামে পেয়ে নিয়ে নেন, কিন্তু আসলে ভালো হয় না, এটা কিন্তু ভুল।
কোয়ালিটি যাচাই করে নেন, আপনি কম দামে কিনবেন ঠিক আছে, কিন্তু আপনি কোয়ালিটিটা যাচাই করেন।
কম বেশি ডিফারেন্স থেকে 20 থেকে 30 টাকা, 50 টাকা হয়তো বা 60 টাকা ডিফারেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই 120 টাকা। আর এটা দেন, এটা সিলিকন সহ, সিলিকনের রাবার সহ, এখানে যেখানে বসায় রাখবেন এটা লড়বে না, হাই বেশি।
আচ্ছা আচ্ছা, এটা হলো হাইট বেশি, হ্যাঁ,
এটা যদি নেন, এটা রাখবো আপনার 200 টাকা পিস, পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা।
200 টাকা। ওকে,
আবার আপনার ই আছে কিচেন স্কেল, অনেকে আছে মাপার জন্য কিচেন স্কেল প্রয়োজন।
সেটা তো অবশ্যই কেক তৈরির জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ, এটা 10 কেজি মাপার জন্য, 10 কেজি মাপার জন্য এটা কিচেন স্কেল। এটা যদি নেন, হ্যাঁ হ্যাঁ 10 কেজি রাখবো, এটা দাম রাখবো আমি 320 টাকা, ব্যাটারি সহ 320 টাকা।
মানে 10 কেজি পর্যন্ত মাপা যাবে। 300।
অনেকে পিজা প্লেট চায়, ভাই কী ধরনের পিজা প্লেট?
ও হুম,
আপনার সব ধরনের পিজা প্লেটই আছে আমার কাছে, কমার্শিয়াল।
সব সাইজের পিৎজা প্লেট আছে, দেখেন সাইজগুলো, প্রাইসটা বলে দেন ভাই একটু, কত করে?
হ্যাঁ সব ধরনের, এক কথায় শেষ ভাই। এটা আপনার 6 ইঞ্চি থেকে শুরু 12 ইঞ্চি পর্যন্ত আছে, মানে আপনার 70 টাকা, 80 টাকা, 100, 120, 140, 160, 160 টাকা, একবার অল্প দাম।
12 ইঞ্চি, বেশি দাম না, অল্প দামের মধ্যে।
তারপরে সুইট বল, অনেকে আছে ভাই ডেকোরেশন করার জন্য সুইট বল চায়, এগুলো যদি নেন আপনি, যেমন মাল্টি সুইট বল আছে, এগুলো 120 টাকা।
সুইট বল ডেকোরেশনের জন্য মাল্টি কালার, যেগুলোতে সব ধরনের আছে, বড় ছোট মাঝারি।
হ্যাঁ এগুলো 120 টাকা, এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে, এগুলো সব 100 টাকা করে। চকলেট চিপসগুলো আপনার আগে 100 টাকা রেট ছিল 100 গ্রাম, এখন রাখবো আপনার কাছে মাত্র 90 টাকা, কম, সব কিছু কমায়।
90 টাকা। ওকে,
কোকো পাউডার এগুলো 100 টাকা করে রাখবো। পরে মানে আইসিং সুগার আছে, এগুলো 90 টাকা প্রাইস দেওয়া আছে, 80 টাকা করে রাখবো।
100 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার বেকিং পাউডার আছে, এগুলো 60 টাকা করে রাখবো।
হুম হুম,
ইস্ট আছে, পরে বেকিং সোডা আছে, আগার আগার আছে, এগুলো সবই আছে, দেওয়া যাবে।
সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ যদি ভ্যানিলা পাউডার চান, হ্যাঁ ভ্যানিলা।
তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা এক এক করে দেখাচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তার পূর্বে একটা লিস্ট করবেন যে আপনাদের কি কি দরকার, কতটুকু দরকার, পাঠালে কাজল ভাই সেইভাবে কিন্তু আপনাদেরকে পারফেক্ট প্রোডাক্ট কিন্তু দিতে পারবে। ওকে, ইমালশন কয়টা ফ্লেভার আছে ইমালশনের?
তারপর হচ্ছে আপনার ইমালশন, বিভিন্ন ধরনের ইমালশন, যেমন বাটার স্কচ, বা এটা 8-9টা আছে, যে যেটা চায় সেটাই দেওয়া যাবে। এখানে আমার 10টা সাজানো আছে।
আচ্ছা আচ্ছা,
ইমালশন আছে, ইমালশনগুলো আপনার বেকেলসের অরিজিনাল সিঙ্গাপুরের, হ্যাঁ বেকেলস ব্র্যান্ডের উল্লেখ করে দিলাম, এটা সবচেয়ে উন্নত ব্র্যান্ড।
বেকেলস। আচ্ছা আচ্ছা
অনেকে আছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এই যে বেকেলসের বক্সটা হবে যেরকম, অরিজিনাল দেখেন, এই যে মালয়েশিয়ান, সরি অরিজিনাল যে product of Malaysia, original Malaysian product দেখে কিনবেন, আমার 100% হালাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেকেলস, মানে মালয়েশিয়ান অরিজিনালটা এটা।
ভাই অনেক আছে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করতে 100 টাকা বিক্রি করে, বাজার আছে অ্যাভেলেবেল 100 টাকা, কিন্তু কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, ব্র্যান্ডের প্রোডাক্ট এরকম দেখাতে পারবে, হ্যাঁ সেরকম হবে না।
ওকে, আচ্ছা, ব্র্যান্ডেরও না, আবার ওটা সেরকম হয়ও না।
এগুলো 120 টাকা রাখবো 100 গ্রাম করে, 100 গ্রাম 120 টাকা।
100 গ্রাম। টুটি ফুটি কত করে?
টুটি ফুটি এটা ভাই 100 গ্রাম করে আছে 80 টাকা রাখবো, 80 টাকা।
80 টাকা, 100 গ্রাম 80।
ভাই অনেকে কেকের ডেকোরেশনের জন্য ডোল চা, ডল দেওয়া যাবে।
হুম
তারপর আপনার এই যে করাত চাকু, অনেকে cake স্লাইস করার জন্য করাত চাকু চায়, এগুলো যদি হ্যাঁ এগুলো যদি নেন আমরা 130 টাকা করে রাখবো, 130।
করার চাকু স্লাইস করার জন্য। আচ্ছা, 130 টাকা।
তারপর আপনারা এখানেও এই যে বাটার নাইফ আছে আপনার কেক লেভেল করার জন্য, বা একটু ভিডিওটা একটু লং হবে, একটু কষ্ট করে তারপর ভিডিওটা দেখেন।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার 120 টাকা, তিনটা সাইজ হয়, 120, 130, 140।
হুম দেখেন
তারপর হচ্ছে আপনার করাত চাকু, করাত চাকু হ্যাঁ এগুলো যদি নেন এগুলো রাখবো আপনার 150, 180, 200, 200।
করার চাকু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনি বার্থডে টপার, অনেক সময় কেক ডেকোরেশন করার জন্য টপার লাগে, এগুলো আপনার 40 টাকা পিস, 40 টাকা পিস।
টপারগুলো, হ্যাঁ 40 টাকা পার পিস।
পরে আপনার যেগুলো অয়েল ব্রাশ সেট আছে, এগুলো অয়েল ব্রাশ সেট 110 টাকা।
হুম, গলে যাবে না তো গরমে?
না এটা বাইরেরটা ভাই, বাইরেরটা বা লোকাল যেটা সেটা গলে যাবে, এটা বাইরেরটা 110 টাকা, এটা আগে 120 টাকা রেট দেওয়া ছিল, এটা যদি নেন 120 টাকা বাইরেরটা, 3 পিসের সেট বাটার নাইফ সেট 120 টাকা।
ভালোটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, বাইরেরটা।
অনেক আছে ফন্ডেন্ট কাটার সেট চা, এটা রাখা যাবে আপনার 150 টাকা।
হুম, 150 টাকা।
তারপর আপনার এই চকলেট মোল্ড, অনেকে চকলেট মোল্ড যেমন বার চকলেট, বর্তমানে এটা একটা ভাইরাল জিনিস, এটা যদি হ্যাঁ ABCD এগুলো বিভিন্ন আছে, আপনার যে যেটা কোয়ালিটি দেন আপনার স্ক্রিনশট মানে আমাকে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ আমি দিতে পারবো।
চকলেট মোল্ড আছে হিউজ পরিমাণ। খালি বললেই হবে যে ভাইয়া এটা চাই। পাতা কত করে?
ভাই আমার দোকানের ভিডিও যদি আপনি সারাদিন করেন না, আমার দোকানের ভিডিও সারাদিন করে আপনি শেষ করতে পারবেন না, এত পরিমাণ বেকিং আইটেম হিউজ কালেকশন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক অনেক আইটেম আসলে বেকিং আইটেমে হাজার হাজার আইটেম বেকিংয়ে।
এটাই এগুলো রাখা যাবে ভাই, এগুলো রাখা যাবে 100 টাকা করে পার পিস, 100 টাকা।
100 টাকা।
পরে যে এটা প্রজাপতি, এই যেগুলো প্রজাপতি আছে ডেকোরেশন করার জন্য, এগুলো 70 টাকা পাতা রাখবো, 70 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা করে পাতা। আচ্ছা,
তারপরে যে 4 পিসের সেট হয়, 4 পিসের সেট রাখবো, এগুলো 50 টাকা করে, 50 টাকা করে।
50 টাকা।
এই যে মেজারমেন্ট কাপ আছে, এগুলো 50 টাকা করে মেজারমেন্ট কাপ, যেটা নেবেন 50 টাকা করে।
ওকে, 50 টাকা।
তারপর আপনার আছে ভ্যানিলা, আপনি ভ্যানিলাও পাবেন, এগুলো ভ্যানিলা যে অথেন্টিক ভ্যানিলা যেটা বলে, অথেন্টিক মালয়েশিয়ান অথেন্টিক ভ্যানিলা, এগুলো যদি নেন এগুলো রাখবো 350, এগুলো রাখবো 250, এগুলো 100% কোয়ালিটি ফুল।
ভ্যানিলা। হুম, 200।
ভাই বর্তমান বাজারে আমি মনে করি এই এরিয়ার ভিতরে, নিউ মার্কেট এরিয়ার ভিতরে আমার ফেসটা চিনে না এমন কেউ নাই, বেকিং জগতে আমার আগে এই জায়গায় কেউ আসে নাই, এবং নিউ মার্কেট এরিয়ার ভিতরে এবং আমার সামনে দাঁড়িয়ে কেউ ব্যবসা এরকম বলতে পারবে না, কারণ ওরা 2 নম্বর জিনিস দিয়ে শুরু করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দোকানদার আছে 100 টাকা করে কালার বিক্রি করে, ইমালশন বিক্রি করে, কোনো ব্র্যান্ডের প্রোডাক্টই না। আমি মা বোনদেরকে বলবো ব্যবসা শিখবেন, ভালো জিনিস মানুষের ভালো জিনিস খাওয়ায় 2 টাকা বেশি নেবেন, সমস্যা না, কিন্তু খারাপ জিনিস খাওয়ায়েন না,
আচ্ছা, আর খারাপ জিনিস কিনবেনও না।
না কিনবেনও না, খারাপ জিনিস কিনবেনও না।
আচ্ছা, cake সাজানো বোর্ড টোড না এগুলো নেই?
তারপরে আমরা সুইট বল আছে, এই যে সব আছে ভাই, সব দেখা যায়। এগুলো সুইট বলগুলো যদি নেন এগুলো আমি 120 টাকা করে রাখবো, আপনি যেটা নেন 120 টাকা করে রাখবো, যে কালারই নেন 120 টাকা।
যে কালারটাই নেন যেটাই নেন, ছোট বড় মাঝারি মিক্সড আছে, সেটা 120 টাকা।
পরে এই যে গোল্ডেন তবক আছে, গোল্ডেন তবক আপনি যেটাই নেন এগুলো 140 টাকা অরিজিনালটা, এটার ভিতরে একটা প্যাকেট ছাড়া থাকে, ওটা বাজারে 100 টাকা 100 টাকা বিক্রি হয়, এগুলো 140 টাকা করে রাখবো আপনার জন্য 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলা ওই ওই বক্সগুলো কিসের জন্য?
অনেক হ্যাঁ এগুলো ভাই পুটিং বাটি, অনেকে পুটিং বাটি চায়, হ্যাঁ অনেকে পুটিং বাটি, হ্যাঁ পুটিং বাটি এটা যেটা নেন 100 টাকাতে শুরু, 100, 130।
পুটিং বাটি দেখেন, এটা ইম্পর্টেন্ট জিনিস। এগুলো তো টিকবে তো এগুলো ভাই?
হ্যাঁ ভাই এগুলো জংমরিচা, এটা আবার একটা সুবিধা আছে, এটা পুটিং বাটি, এটা কেকের ডাইস ইউজ করতে পারবেন, এটা পিজা প্লেট ইউজ করতে পারবেন, আবার যখন দুটো একসাথে করবেন তখন পুটিং বাটি হিসেবে ইউজ করতে পারবেন, তিন ধরনের কাজ করতে পারবেন।
ও মানে তিন ধরনের কাজই করতে পারবো। আচ্ছা ফাইন। আচ্ছা, ডল mould, doll cake mould
তারপরে আপনার আছে আপনার ডলমোল, যারা অনেকে যে ডলমোল বানায়, এগুলো যদি নেন এগুলো রাখবো 130 টাকা পার পিস, এগুলো কখনো জংমরিচা আসবে না, 130 টাকা পার পিস এগুলো রাখবো।
130।
তারপর আপনি বলছিলেন যে ভাই বুটের ব্যাপারে, বুট আমার দোকানে তো অভাব নাই ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, ওরে বাবারে অনেক বোর্ড দেখা যায়।
এই যে এগুলো যদি নেন 8 ইঞ্চি বুট, 8 ইঞ্চি বুট রাখবো আপনি 12 টাকা করে, 12 টাকা করে।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপেরও আছে, শেপের মধ্যে আছে।
10 ইঞ্চি বুট রাখবো আপনার, স্কোয়ার রাউন্ড হার্ড লাগলে হার্ডও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চি হচ্ছে 12 টাকা, 10 ইঞ্চি হচ্ছে 15 টাকা, আর আপনার 12 ইঞ্চি হচ্ছে আপনার 25 টাকা পার পিস, পার পিস পড়ে।
25 টাকা। আর
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে বিট বাটি, অনেক আছে ভাই বিট বাটি, এগুলো আনব্রেকেবল বিট বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সিং বল।
হ্যাঁ, আপনি একটা যদি সারাদিন আশ্রানো, ঠিক আছে, ভাঙবো না, একটা ভাঙতে পারলে একটা ফ্রি, ঠিক আছে।
হুম,
এটা দিলেন, এরপর আপনার একটা ভাঙতে পারলে একটা ফ্রি।
আচ্ছা, একটা বাংলা একটা ফ্রি।
এগুলো রাখবো আপনার 220 টাকা। আবার এটা ছোটো সাইজ আছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
এগুলো অরিজিনালটা, এটার মধ্যে আবার একটা লোকাল প্রোডাক্ট আছে, ওইগুলো আবার দাম কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ওভেন?
হ্যাঁ, ওভেন হচ্ছে একটা ভাই, এটা ওভেনটা আমি একবার স্পেশাল একটা ভিডিও আবার আপনাদের জন্য নিয়ে আসবো। এটা 3 থাকের একটা ওভেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ভাই ইলেকট্রিক ওভেনে কেক বানায়, ইলেকট্রিক অরিজিনাল কালারটা আসে না।
হুম, কালারটা আসে না।
আপনার যদি আপনি গ্যাসের চুলার উপরে করেন, কেকটা কিন্তু ন্যাচারাল কালার আসে। এবং এটাও ইলেকট্রিক চুলা, আপনি ইলেকট্রিক ওভেন যদি থাকে তার ফাঁকে আপনি ওভেনটা ইউজ করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন, কারেন্ট চলে গেল, আপনার সঙ্গে সঙ্গে কেকটা কিন্তু নষ্ট হয়ে যাবে 1-1.5 ঘন্টা বাইরে থাকলে, তখন আপনি গ্যাসের চুলার উপরে যেটা করে পারবেন।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা দুই থাকে না।
আর ওটা কিন্তু অনেক ব্যয়বহুল, মানে আপনার ওভেনের দামও বেশি, বিদ্যুৎ বিলও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক অনেক বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 12 ইঞ্চি ট্রে পর্যন্ত ঢুকাইতে পারবেন।
এটা কিন্তু গ্যাসের চুলা দিয়ে কম খরচ, ওভেনের দামও কম, খরচও কম।
বেকিং জগতের এমন কোনো কিছু নাই যে বানাইতে পারবেন না।
এটা কি দুই থাকে, দুইটা cake একসাথে হবে?
দুইটা, হ্যাঁ দুইটাকে একসাথে করতে পারবেন। এটা আপনার দুই থাক, দুই থাকে এটা সবচেয়ে বড়টা, দুই থাকে একটা ছোট হয়, ওটা আপনার 8 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি সাইজের আপনার মোলটা ঢুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, 12 ইঞ্চিটা।
এটার দাম পড়বে আপনার 1850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে নিচে দুইটা একসাথে কিভাবে হবে?
তার
আগুনটা তো নিচে থেকে আসবে।
হ্যাঁ, আগুনটা নিচে থেকে এখানে চেম্বার করা আছে, আমি দেখাই, দেখেন এখানে কিন্তু দেখেন চেম্বার করা আছে, ছিদ্র, এবং ভিতরে একটা পার্ট করা আছে, হাওয়া আমি এটা আপনার তাপটা চতুর্দিক দিয়ে উঠে পড়বে।
হুম হুম। আচ্ছা, আমরা যদি এটা করি যে 5 মিনিট নিচেরটা করলাম, আবার এই 5 মিনিট পরে চেঞ্জ করে দিলাম, উপরেরটা নিচে, নিচেরটা উপরে,
হ্যাঁ হ্যাঁ, পরে ঠিক করবো। এটা ভাই, এটা আপনার ইলেকট্রিক ওভেনও চেঞ্জ করতে হয়। দুইটা যখন বানাবেন আপনি ইলেকট্রিক ওভেনও চেঞ্জ করে, এটা 10 মিনিট পরে পরে চেঞ্জ করে দিতে হয়।
এটাই তো ভালো। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার 2 থাকের, এটা আপনার সবচেয়ে মোটা শিট, এটা পড়বে 1850 টাকা।
হুম,
এটা হচ্ছে আপনার 3 থাকের, এটার দাম পড়বে আপনার 2450 টাকা। 3 থাক 2450, এগুলো সবচেয়ে মোটা শিটের, আমাদের নিজস্ব কারখানার।
2450 টাকা।
এবং আপনি যদি 4 থাক চান, আপনাকে 4 থাকও আপনাকে দেওয়া যাবে। পরে আপনার এই যেগুলো ক্রিম বা বিবু ক্রিম, বিবু টপিক্যাল ইনস্টা সবই পাবেন আমার কাছে, ফ্রিজে রাখা আছে, আপনার সব ধরনের প্রোডাক্টই পাবেন।
হুম হুম,
বিবু রাখা যাবে আপনার 470 টাকা, টপিক্যাল আর ইনস্টা এগুলো আপনি 220 টাকা পার পিস রাখা যাবে, 220 টাকা পার পিস রাখা।
220 টাকা।
অনেকে আছে বেকিং পেপার চায়, এগুলো আপনার প্রতি রুল রাখা যাবে 100 টাকা করে, 100 টাকা রাখবে।
আচ্ছা, র্যাপিং পেপার 100 টাকা।
পরে এটা হচ্ছে আপনার পাতলা পলি র্যাপার, এগুলো রাখা যাবে 120 টাকা।
হুম,
এটা ডায়মন্ড অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলো রাখা যাবে আপনার 150 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো এটা হচ্ছে বেকিং পেপার 10 পিসের সেট, 10 মিটার লম্বা, এটা রাখা যাবে আপনার 150 টাকা পিস। তার হ্যাঁ, বিটার আছে, বিটার আছে ভাই।
আচ্ছা, ভিটার নাই ভাই আপনাদের এখানে?
এই সর্বনিম্ন এই একটা দিয়ে শুরু করুন, বিটারের তো আলাদা একটা অ্যাড আসবেই। আপনি যে ধরনের বিটারই চান বিটার পাবেন, বিটার কোনো সময় যত ব্র্যান্ডেরই চান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই বিটার যদি নেন, এটার দাম রাখবো মাত্র 620 টাকা, 620 টাকা থেকে শুরু।
620 টাকা স্কারলেট।
হ্যাঁ, স্কারলেট 620 টাকা থেকে শুরু। এবং ইভেন আপনার তো বেকিংয়ের তো শেষ বলতে কোনো কথা নাই।
আচ্ছা,
এই যে যেমন সুইস রোল, সুইস রোলটা যদি চান আপনার 100 টাকাতে শুরু, 100, 120, 140, হ্যাঁ 180, তারপরে আপনি 200 যায় আপনি শেষ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, বিস্কিট বানানোর
এগুলো আপনার A to Z, আপনি বেকিংয়ের যা চান, কাজল বেকিং কর্নারে নাই বলতে কোনো কথা নাই, আপনি যেটা চাবেন সেটাই দেওয়া যাবে, আপনি যেটা চাবেন সেটাই দেওয়া যাবে।
সব কিছু কিন্তু কাজল বেকিং কর্নারে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এতক্ষণ যে আমরা দেখলাম দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠাবেন। এই আমরা যে অর্ডারটি করব অনলাইনে কিভাবে করতে পারি?
হ্যাঁ, অনলাইনে আপনি ঢাকার ভিতরে যদি হয় ঢাকার ভিতরে হচ্ছে আপনার cash on delivery, cash on delivery, আপনি 1 টাকাও পেমেন্ট করতে হবে না, হাতে মাল পৌঁছাবেন তারপর।
আচ্ছা, সিস্টেম।
আর ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে পারবো।
আচ্ছা, 500 টাকা বুকিং মানিটা দিতে হবে,
অনেক আছে ভাই টাকা দিতে একটু ভয়ও পায়, কারণ আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, মুখের চেহারাটা দেওয়া আছে, আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। যদি ঢাকার বাইরে নেন আপনি 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি আপনি 50,000 টাকার মাল নিলেও আপনি ওখানে বাকিটা দিয়ে ডেলিভারি কাছে আপনার হাতে মাল দিয়ে আসবে, হাতে, হ্যাঁ, কন্ডিশনে নিতে হবে।
কন্ডিশনে নিতে পারবেন। আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আর হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, সরাসরি আসলে কোথায় আসবে?
সরাসরি আসলে আপনার কাজল বেকিং, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় নাম্বার খোলা আছে কাজল বেকিং করার। তারপর আপনার দোকান নং হচ্ছে 427 গলি নং 19, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা।
দক্ষিণ নিচতলা। আচ্ছা, আমরা আরেকটু ভালোভাবে বলে দিচ্ছি, যারা সরাসরি আসবেন সরাসরি ঢাকা নিউ সুপার মার্কেট চলে আসবেন। এখানে কাঁচা বাজার আছে, মসজিদ আছে, তারপর পোস্ট অফিস গেট, যেখান দিয়ে আসেন।
আইসা একটা কল দিবেন, নিউ মার্কেট এরিয়ায় যে কোনো আইসা আপনাকে ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কাজল ভাই রিসিভ করে নিয়ে আসবে। আর অথবা যদি কাউকে জিজ্ঞাসা করেন ইন্ডিয়ান গলি কোনটা, দেখিয়ে দিবে, সেখানে এসে কিন্তু কাজল বেকিং কর্নার থেকে দেখে শুনে নিতে।
আর হ্যাঁ হ্যাঁ সেটাও পাবে। তারপরে এবং আমার দোকানের সাইনবোর্ড লেখা দেখে অবশ্যই আমার দোকানে প্রবেশ করবেন। অনেকে আছে যে বলে যে এটাই কাজল বেকিং কর্নার, সাইনবোর্ডের দিকে তাকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবাইকে একটা কথা রিকোয়েস্ট করে, নতুন উদ্যোক্তা যদি থাকেন অবশ্যই আপনি cake না বানাতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব ধরনের হেল্প করবো যাতে আপনি কাজটা সম্পূর্ণ শিখতে পারেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।